কিরে বারো ভাতারি, হাঙ্গাওয়ালি, গলাপুরি, মুখপুরি, হিজলা, তোরে দেখলে তো বমি আসে। এমন কোনো মানুষ নাই যে তোরে ভালো কমেন্টস করে, আর এমন কোনো মানুষ নাই যে তোর বিষয়ে ভালো বলে। তুই কারে টিভি কিনা দিছস? কারে? আমারে? তোর ব্যাগে 200 টাকা থাকে যে তুই আমারে 47,000 টাকা দিয়ে টিভি কিনা দিছস? তুই যে হাতে আংটিগুলো পরস না, এগুলো নিউ মার্কেটে না 30 টাকা করে পাওয়া যায়। এই যে ঘড়ি একটা পরস না, এমকে, এমকে, এটা 350 টাকা। মানুষের কাছে টাকা নিয়ে চাঁদা তুলে ভাত খাস তুই। তোর বাসার টিভি কে কিনা দিছে? এই কার টিভি কিনা দিছস তুই? হাঙ্গাওয়ালি, জামাইখুরি, বারো ভাতারি, হ্যাঁ, গলাপুরি, নিজের গলা নিজে আগুন দিয়ে পুইরা মানুষের কাছে ইমোশনাল করে টাকা ইনকাম করস, হাঙ্গাওয়ালি, তুই আমার টিভি কিনা দিছস? এই এত বড় মিথ্যা কথা কেমন বলস? জাউরা সোল আছে না তোর একটা? হ্যাঁ, তোর বাচ্চার মাথায় হাত দিয়ে বল দেখি যে তুই আমার টিভি কিনা দিছস। এটা কি সানি ভাই পাইছস যে হ্যালো, আমি না সুপার সেক্সি? এটা কি সানি পাইছস? হ্যাঁ, সানি ভাই একমাত্র ঠিক ছিল যে কাজের বুয়া, কাজের বুয়া। তুই আমার টিভি কিনে দিছস, কাজের বুয়া? 5000 টাকা জুতা জীবনে চোখে দেখছস? লাস্টে যে আইসা আমার 5000 টাকার জুতা দেখা জুতা চুরি করে নিয়ে গেছস, চুন্নি, হাঙ্গাওয়ালি, বারো ভাতারি, ভাতারসারি। আবার মানুষরে বলিস লাইভে গিয়া রাইস কুকার কিনে দিয়েছি, টিভি কিনে দিয়েছি, হাঙ্গাওয়ালি। এই বাসায় এসে আর কি দিছস? এই বাসায় এসে আর কি দিছস? নারকেলের তেলের বোতল যে শেষ করছস, এটা মানুষরে কস নাই? এটা মানুষরে কস নাই? হাঙ্গাওয়ালি, বারো ভাতারি, নিজে খাস পরের টাকায়, নিজে চলস পরের টাকায়। চুন্নি, এখানে যা গোল চুরি করস, ওখানে যায় আংটি চুরি করস, আমার একটা জুতা, সামান্য 5000 টাকা দামের জুতার লোভ সামলাইতে পারস নাই, চুন্নি। আবার লাইভে যায় বলস যে 47,000 টাকা দিয়ে টিভি কিনা দিছি। 47,000 টাকা চোখ দিয়ে দেখছস? 47,000 টাকা চোখ দিয়ে দেখছস? যদি দেখা থাকস, তাইলে আমারে ফোন this. আর যদি টিভি আমারে কিনা না দিস, প্রমাণ না দিতে পারস, এই এমনে ধরে তোর থাপড়ামু, দেখিস। এই যে দেখছস, আমার কাছে প্রুফ আছে, টিভি আমার কাছে, মেমো আমার, ওয়ালটন থেকে অনন্যা আপুর কাছ থেকে ক্যাশ দিয়ে আমি টিভি কিনছি। তোরে এমনে থাপড়ামু, এমনে। মিথ্যাবাদী, হাঙ্গাখুরি, এটা কি আরেকজনের ভাতার পাইছস? আমার ভাতার নিয়ে দেখিস, তোরে এমনে পিটামু, এমনে। মিথ্যা সব জায়গায় বইলা বইলা পার পাইছস, হ্যাঁ? জ্যাকিরে বাথরুমের মধ্যে কারেন্ট শর্ট দিয়ে মাইরা, হ্যাঁ, গলা কাইটা পোস্টমর্টমে গিয়া 3 লাখ টাকা দিয়া তুমি আজকে স্বাধীন হয়ে গেছো। আফা, আওয়ামী লীগ কিন্তু নাই। যেখানে 3 লাখ টাকা দিয়া একটা মাইরা তুমি সুইসাইড সাজাইছো, ওই দিন কিন্তু আর নাই। বিচার হবে। খুনি কোথাকার, খুনি, তোর বিচার হবে। একটা ছেলেকে কারেন্ট শর্ট দিয়ে বাথরুমের মধ্যে আটকায়া তুই যে খুন করছিস, এটার প্রমাণ হবে। তুই তো একটা খুনি, তোর তো লজ্জা শরম কিছুই নাই। তোর লজ্জার ভ্যাকসিন জনগণ দিতে চায়, জনগণ নিজের টাকা খরচ করে তোর লজ্জার ভ্যাকসিন দিতে চায়। নির্লজ্জ, বেহায়া, চুন্নি, ভাতার খুরি, ভাতার ছাড়ি, তোর তো একজনও ছাড়ে নাই। হ্যাঁ, একজনের বাচ্চা আইছে পেটে, কি সুন্দর করে আরেকজনের কাছে হাঙ্গা বইতে গিয়া জ্যাকির মতো একটা ভালো মানুষরে মাইরা ফেলছোস। মানুষ কি বোঝে না? এইখানে কাটছোস, এইখানে গলায় ফাঁস দিলে জিব্বা বের হয়, বুঝোস নাই? একটু বুঝাই দিলাম। তোর ডিএনএ টেস্ট করাবে, তোর না ডিএনএ টেস্ট করাবে। তোর সাতটা জামাই, সাতটা ডিএনএ টেস্ট হইব। আর এই যে রেডি থাক, যদি টিভির কথা প্রমাণ না থাকে, এই গালে একবার, এই গালে একবার, এই গালে একবার, এই গালে একবার, আর চুলটা ধরে না এরকম করব। আইস, ঠিক আছে? বাই বাই হাঙ্গাওয়ালি, লাইভটা দেইখা চ্যালেঞ্জে আইস, টিভিটা তোর টাকা না আমার টাকা? আইস।